Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি সমস্ত নবম শ্রেণীতে ওঠা ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমার এই ray_&_martin নতুন ক্লাসে। আজকে আমার ক্লাসে ray_&_martin Prashna Bichitra two thousand twenty ফোরের জীবন বিজ্ঞানী তোমাদের জন্য আমি আগে দুটো ভিডিওতে এক দুই তিন এবং চার পাঁচ টোটাল পাঁচটা স্কুল সলিউশন করে দিয়েছিলাম। ঠিক আজকে আমার ক্লাসে সেভেন এবং এই সরি সিক্স এবং সেভেন দুটো স্কুলে আরও প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দেবো, শুধুমাত্র গ্রুপ এ এবং গ্রুপ বি, মানে যেগুলো হচ্ছে বিভাগ করবে বিভাগ মানে শর্ট কোশ্চেন উত্তরগুলো আজকে আমার ক্লাসে সম্পূর্ণভাবে সলিউশন করে দিয়ে চলেছি। একদম শর্ট সম্পূর্ণভাবে নির্ভুল প্রশ্ন উত্তর, তাই তোমরা দেখে নিলে অবশ্যই তোমার সমস্ত প্রশ্নগুলো মুখস্থ হয়ে যাবে। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। তবে শুরু করার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তোমরা অবশ্যই এভাবে সমস্ত জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোলের সলিউশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যে কোনো ক্লাসের। তাহলে শুরু করা যাক, let's go. ছয়ের দাগে দেখো এখানে কী বলেছিল, দেখো falakata_high_school এইচএস একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, যে পর্বে প্রাণীদের রেচনাঙ্গ ফ্লেম কোষ তা শনাক্ত করো। অপশান সি দাগে উত্তর প্লান্টি হেলমিনথিস। দ্বিতীয় প্রশ্ন, যে পর্বে প্রাণীদের মধ্যে কোলোব্লাস্ট কোষ দেখা যায় সেটা হলো অপশান বি দাগের উত্তর টিনোফোরা। তৃতীয় প্রশ্ন, জলে দ্রবণীয় ভিটামিন কোনটি? আমি বলেছিলাম জলে দ্রবণ হচ্ছে ভিটামিন বি, সি এবং পি, তার মধ্যে এখানে ভিটামিন সিটা অপশান আছে, উত্তর হবে ভিটামিন সি। আর এ, ডি, ই বা কে সেগুলো হচ্ছে তেলে দ্রবণীয়। চতুর্থ প্রশ্ন, কোষ মধ্যস্থ বিভিন্ন বস্তুর পরিবহন ও ক্ষরণে সাহায্য করে যে অঙ্গাণু তা লেখো। উত্তর হবে অপশান সি গলগি বস্তু। পঞ্চম প্রশ্ন বলেছিল সাইটোপ্লাজমের কাঠামো গঠন করে যে অঙ্গাণু সেটি হলো অপশান এটা হবে সাইটোপ্লাজমের কাঠামো গঠন করে বিদ্যাগের উত্তর এন্ডোপ্লাজমের জালিকা। উত্তরটা হবে এন্ডোপ্লাজমা রেটিকুলাম বা এন্ডোপ্লাজমীয় জালিকা। এরপর চলো এরপরের পৃষ্ঠায়। এরপরে দেখো ভিআই দাগে বলেছিল দেখো সার্কোলেমা যে কলায় দেখা যায় সেটি হলো বিদ্যাগের উত্তর পেশি কলায় সার্কোলেমা দেখা যায়। সপ্তম প্রশ্ন এখানে বলেছিল জীবদেহে গুরুত্বপূর্ণ অজৈব যৌগ উপাদানটি লেখো। উত্তর হবে বিদ্যাগের উত্তর জল। জলটা হচ্ছে অজৈব, নাহলে আর শর্করা, প্রোটিন, ফ্যাট এগুলো হচ্ছে জৈব। দুই দাগে একটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, শ্রেণীবিন্যাসে কয়েকটি গোত্র নিয়ে গঠিত ট্যাক্সনকে কি বলে? দেখো কয়েকটি গোত্র আছে, তাহলে দেখো যেহেতু কয়েকটি গোত্র বলেছিল তার মানে কয়েকটি গোত্রকে নিয়ে তৈরি হবে বর্গ। উত্তর হবে কি বর্গ। এরপরে দ্বিতীয় প্রশ্ন, কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলে? এই প্রশ্ন উত্তর রেখে রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। রাইবোজোম হলো কোষের প্রোটিন ফ্যাক্টরি। তিনের দাগে নিচের প্রশ্নগুলির চারটির মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করে লেখো। পেন্টোজ শর্করা, নাইট্রোজেনযুক্ত ক্ষার, ফসফরিক অ্যাসিড আর নিউক্লিওটাইড। এই প্রশ্ন উত্তর হবে নিউক্লিওটাইড, কারণ নিউক্লিওটাইডের মধ্যে ফসফরিক অ্যাসিডও থাকে, নাইট্রোজেনযুক্ত ক্ষারও থাকে এবং পেন্টোজ শর্করাও থাকে। চতুর্থ প্রশ্ন, নিচের সম্পর্কযুক্ত শব্দ দেওয়া আছে। প্রথম জোড়ের শব্দ দেখে দ্বিতীয় জোড়ের শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। রবার্টসন is two একক পর্দা, তাহলে ড্যাশ is two তরল মোজাইক ফ্লু বা তরল মোজাইক মডেল। উত্তরটা লিখে দাও বিজ্ঞানী সিঙ্গার ও নিকলসন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কিন্তু এই প্রশ্ন উত্তরটা অর্ধেক লোকই জানে না। উত্তরটা হবে কি সিঙ্গার ও নিকলসন।
নিকলসন। এরপরে তিনের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, জীববিদ্যা ও ড্যাশের সহযোগে গঠিত শাখাটির নাম বায়োনিক্স। এই প্রশ্ন অনেক জায়গায় আছে, উত্তরটা হবে কি জীববিদ্যা আর ইলেকট্রনিক্স দুটোকে একসঙ্গে মিশে তৈরি হয় বায়োনিক্স। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, অ্যামাইনো অ্যাসিড ড্যাশ বন্ধনী দ্বারা প্রোটিন অণু যুক্ত থাকে। উত্তরটা লিখে রাখো পেপটাইড বন্ধনী দ্বারা, পেপটাইড বন্ধনী দ্বারা যুক্ত থাকে। তৃতীয় প্রশ্ন, বিন্যাস বিধির জনক কাকে বলা হয়? উত্তরটা লিখে রাখো, এটা হবে কি ক্যারোলাস লিনিয়াসকে বিন্যাস বিধির জনক বলা হয়, ক্যারোলাস লিনিয়াস, ক্যারোলাস লিনিয়াস। পিত্তরস ক্ষরিত হয় ড্যাশ থেকে। চতুর্থ প্রশ্ন, পিত্তরস ক্ষরিত হয় ড্যাশ থেকে। পিত্তরস আমাদের প্লীহা থেকে ক্ষরিত হয়, পিত্তরস ক্ষরিত হয় প্লীহা থেকে। চারে দাগে সঠিক বাক্যের পাশে ঠিক এবং ভুল বাক্যের পাশে ভুল চিহ্ন দাও। আরএনএতে নাইট্রোজেন গঠিত বেস অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন ও থাইমিন থাকে। এ কথাটি সম্পূর্ণভাবে ভুল, কেননা এগুলো আরএনএ থাকে না, এগুলো থাকে কিসে? ডিএনএতে থাকে, ডিএনএতে থাকে, ডিএনএতে থাকে। এরপরে দেখো অ্যানিলিডা পর্বের প্রাণীদের দেহে অনেকগুলো আংটির মতো খণ্ডকে বিভক্ত, কথাটি সত্য বা ঠিক। পাঁচের দাগে এই স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দের সম্পর্ক স্থাপন করো। প্রথম প্রশ্ন এখানে কি বলছিল দেখো, বলে দিয়েছিল দেখো কোয়াসারভেট, এটার সঙ্গে মিল হবে সিদ্ধাগ উত্তর অপারিন। এরপরে দেখো টিনোফোরা, টিনোফোরা পর্বের প্রাণীদের এখানে কম্বো প্লেট দেখা যায়, কম্বো প্লেট টিনোফোরা। আর তৃতীয় প্রশ্ন ছিল কি নিমাটোডা, নিমাটোডার দেহে ছদ্মশীলম দেখা যায়, নিমাটোডার দেহে ছদ্মশীলম দেখা যায় এবং ফুলের বর্ণ নির্ণয় করে ক্রোমোপ্লাস্টিড। আর এই বিদ্যাগে তোমার মিল হবে কি বিদ্যাগে। এর সঙ্গে দেখো আমাদের এখানে ছয় নম্বর স্কুলের সমস্তভাবে শর্ট কোশ্চেনগুলো সলভ হয়ে গেল। এরপরে দেখো সাত নম্বর স্কুল, আরও একটা গুরুত্বপূর্ণ স্কুল কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন, বিভাগ ক মানে গ্রুপ এ একের দাগে নিচে প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করে তা ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লিখুন। প্রথম প্রশ্ন, কোন জোড়টি সঠিক নয় তা নির্বাচন করো। এই প্রশ্নের উত্তরটা হবে অপশান বি দাগে অ্যামফিঅক্সাস ভার্টিব্রাটা। এটা সত্য নয়, কারণ অ্যামফিঅক্সাস যেটা যে পর্বের প্রাণী সেটা হচ্ছে সেফালোকর্ডাটা, সেফালোকর্ডাটা অ্যামফিঅক্সাস। এরপর দ্বিতীয় প্রশ্ন, কোন উদ্ভিদ গোষ্ঠীকে ভাস্কুলার ক্রিপ্টোগ্যামস বলা হয়? উত্তর হবে ডি দাগে উত্তর টেরিডোফাইটাকে ভাস্কুলার ক্রিপ্টোগ্যামস বলা হয়। তৃতীয় প্রশ্ন, রক্তের হেমারেজ প্রতিরোধে রক্তরসের প্রথ্রম্বিনেজ ফ্যাক্টরি তৈরি করতে সাহায্য করে কোন ভিটামিন? অবশ্যই যেহেতু বলেছে রক্তের হেমারেজ মানে অপশান বি দাগের উত্তর ভিটামিন কে। এরপরে চতুর্থ প্রশ্ন, সালোক সংশ্লেষ, আলোক বিক্রিয়া ও আলোক নিরপেক্ষ বিক্রিয়া ক্লোরোপ্লাস্টে কোথায় সংঘটিত হয়? এখানে এটা প্রথমে আলোক বিক্রিয়াটা গ্রানায় গঠিত হয় এবং আলোক নিরপেক্ষটা হচ্ছে স্ট্রোমায় গঠিত হয়। এরপরে পঞ্চম প্রশ্ন, প্রদত্ত কোন ক্ষারটি আরএনএতে থাকে কিন্তু ডিএনএতে থাকে না? আরএনএতে থাকে কিন্তু ডিএনএতে থাকে না এমন হচ্ছে একটা হচ্ছে ইউরাসিল, ইউরাসিলটা আরএনএতে থাকে না কিন্তু ডিএনএতে থাকে।
এরপরে একের দাগের ভিআই, ফ্লোয়েম কলা গঠনকারী নিচের কোন অংশ কোন কোষ নিউক্লিয়াসবিহীন? উত্তর হবে সি দাগের উত্তর সিভনল। সপ্তম প্রশ্ন, প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয়? অপশান এ দাগের উত্তর বায়োফাইটা মূল উদ্ভিদদের লিঙ্গধর প্রকৃতির হয়। এরপরে বিভাগ খ মানে গ্রুপ বি, দুয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, ট্যাক্সোনমি কথাটি কে প্রথম ব্যবহার করেন? এই প্রশ্ন উত্তর লিখে রাখো। দেখো, ট্যাক্সোনমি বিদ্যার জনক ক্যারোলাস লিনিয়াস বলা হলেও এখানে কিন্তু অগাস্তিন অগাস্তিন পিদা ক্যান্ডোলেকে বলা হয়। ট্যাক্সোনমি শব্দটি প্রথম তিনি প্রথম ব্যবহার করেছিলেন। ট্যাক্সোনমি কথাটি প্রথম ব্যবহার করেন অগাস্তিন পি দা ক্যান্ডোলে ক্যান্ডোলে এটা একটু তোমার একটু মনে রাখতে হবে। তাকে ক্যারোলাস লিনিয়াসকে ট্যাক্সোনমি জনক বলা হলেও প্রথম ব্যবহার করেন অগাস্তিন পিদা ক্যান্ডোলে, এই শব্দের প্রথম ব্যবহার করেন। দ্বিতীয় প্রশ্ন, আমি রাইবোজোম গঠনকারী আরএনএ উৎপাদনে সাহায্য করি। একটু প্রশ্নটা লক্ষ্য করে দেখবে, আরএনএ উৎপাদনে সাহায্য করি, তাই আমাকে রাইবোজোম তৈরির কারখানা বলা হয়। আমি কে? এইটা একটু প্রশ্ন ঘুরিয়ে দিয়েছি, এটা হবে কি প্রোটিন। প্রোটিন কিন্তু আরএনএ গঠন করে এবং প্রোটিন তৈরি কারখানা বলা হয় রাইবোজোমকে। একটু প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে, এটা হবে কি প্রোটিন। তৃতীয় প্রশ্ন, বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। Tracheid, trachea, xylem parenchyma, xylem তন্তু। উত্তরটা হবে জাইলেম প্যারেনকাইমা। কারণ জাইলেম প্যারেনকাইমাটা হচ্ছে জাইলেম মানে সবচেয়ে সজীব উপাদান, কিন্তু ট্রাকিয়া, ট্রাকিড, জাইলেম তন্তু মৃত উপাদান। চতুর্থ প্রশ্ন, পরিফেরা পর্বে প্রাণীদের দেহে অবস্থিত কোয়ানোসাইট কোষের কাজ লেখো। পরিফেরা পর্বে প্রাণীদের দেহে অবস্থিত আছে কোয়ানোসাইট কোষ, সেটা আমরা জানি, কিন্তু এর কাজটা অনেকেই জানে না। লিখে রাখো, জল থেকে খাদ্য সংগ্রহ করতে সাহায্য করে। জল থেকে খাদ্য সংগ্রহ করতে সাহায্য করে, সংগ্রহ করতে সাহায্য করে। হয়ে গেল। এরপরে দেখো তিনের দাগে সত্য বা অথবা মিথ্যা লেখো যে কোনো দুটি। প্রথম প্রশ্ন বলেছিল যে ট্যাক্সোনমিক হায়ারার্কিতে যত ছোট থেকে উপরের দিকে যাওয়া যায় তত জীবের সাদৃশ্য তত কমতে থাকে, কিন্তু শ্রেণীবদ্ধ জীবের সংখ্যা বৃদ্ধি পায়। টোটালি কথাটা মিথ্যা। কেন? যত তোমরা যত আমরা প্রজাতি থেকে উপরের দিকে যাবো তত আমাদের কিন্তু সংখ্যা তত কিন্তু কমতে থাকবে। দেখো এখানে কী বলছে, সংখ্যা বৃদ্ধি পায়, কথাটা ভুল, কেননা সংখ্যা কমতে থাকবে, যত উপরে দিকে যাবো তত পরিমাণে সংখ্যা কমতে থাকবে। দ্বিতীয় প্রশ্ন, এখানে বলেছিল যে ফুলের নীল ও গোলাপি রঙের জন্য দায়ী অ্যান্থোসায়ানিন রঞ্জক কোষ ঘরে থাকে, যা ফুলের পরাগ সংযোগ ঘটায়, কথাটা সত্য। এরপরে তৃতীয় প্রশ্ন, পাকস্থলী পেপটিক কোষ থেকে এই সেল খরিত হয় যা খাদ্যের সঙ্গে আগত জীবাণু বিনাশ করে, কথাটা ভুল। উত্তর হবে কি অক্সিনটিক কোষ থেকে। অক্সিনটিক কোষ, অক্সিনটিক কোষ থেকে আমরা জানি এই সেল খরিত হয়, তাহলে উত্তর হবে কি অক্সিনটিক। চারের দাগে শূন্যস্থান পূরণ করে যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, কোয়াসারভেট is to অপারিন, তাহলে prebiotic soup is to dash. উত্তর লিখতে হবে জে বি হ্যালডেন। উত্তরটা হবে কি শুধুমাত্র হ্যালডেন লিখতে পারো কিংবা জে বি এস হ্যালডেনও লিখতে পারো। দ্বিতীয় প্রশ্ন, জীববিদ্যা ও ড্যাশের সহযোগে গঠিত শাখাটির নাম বায়োনিক্স।
এই প্রশ্ন উত্তর হবে দেখো ইলেকট্রনিক্স। জীববিদ্যা আর ইলেকট্রনিক্সকে একসঙ্গে মেলালে সেটা হবে বায়োনিক্স, ইলেকট্রনিক্স। এরপরে তৃতীয় প্রশ্ন, পুরুষদের শুক্রাশয় লেডিগের আন্তর্কোষ থেকে ক্ষরিত ড্যাশ হরমোন মুখ্য ও গৌণ জনন বৈশিষ্ট্যের নিয়ন্ত্রণ করে। এটা অবশ্যই হবে টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন হয়ে গেল স্টেরন। এরপরে একদম শেষ দাগ, পাঁচের দাগ, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ সম্পর্ক স্থাপন করো। প্রথম প্রশ্ন এখানে কী বলেছিল দেখো, পোগোনেটাম, তার সঙ্গে মিল হবে রাইজোবিয়াম, প্রথম প্রশ্ন মিল হবে এইটা। এরপর কী বলছিল দেখো মনেরা, মনেরা দ্বিতীয় প্রশ্ন মানে এটা হবে রাইজয়েড, বি দাগ উত্তর। এখানে দেখো মনেরা হচ্ছে রাইজয়েড, দ্বিতীয়টার সঙ্গে এখানে সরাসরি মিল হয়ে গেছে। এরপর দেখো শর্করা, শর্করা হচ্ছে রাইবোজ প্রকৃতি, আমরা বলছিলাম রাইবোজ প্রকৃতির শর্করা মানে এটা হবে সি দাগ মানে মিল হবে এ। আর আর ই আর মানে হচ্ছে এটা দেখো রাফ এন্ডোপ্লাজমীয় রেটিকুলাম, আর ই আর এর সম্পূর্ণ নাম, এটার সঙ্গে মিল হবে রাইবোজোম, I ভিটার সঙ্গে মিল হবে সি। এর সঙ্গে সঙ্গে দেখো সম্পূর্ণভাবে প্রশ্নোত্তরকে নির্ভুলভাবে আলোচনা করে দিলাম। এর সঙ্গে সঙ্গে আজকের ক্লাসটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। তত ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye, good bye.